আপনাদের একটা সাজেস্ট করবো, আপনারা শ্রীমঙ্গল আসলে অবশ্যই অবশ্যই এই মিনি কাশ্মীরটা ঘুরে যাবেন। আমরা এখন নূরজাহান টি এস্টেটটা কিন্তু অবশ্যই আপনাদের ট্যুর প্ল্যানে রাখবেন। জাস্ট দেখুন, আর প্রত্যেকটা বাড়ি একটা একটা বাড়ি থেকে মানে ছবির মতো সাজানো। আপনারা লাউয়াছড়ায় আসলে অবশ্যই এই খাসিয়াপুঞ্জিটা কিন্তু ঘুরে যাবেন। শুটিং স্পট রেল লাইন, মানে এই রেল লাইনটাতে শুটিং করা হয়। এটা পরিচালনা ছিলেন মাইকেল টোড।
শ্রীমঙ্গল যে নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ সমারোহের চা বাগান, সারি সারি রাবার বাগান, বিখ্যাত সাত রঙের চা, আদিবাসী রাখাইনদের গ্রামীণ জীবনযাপন ইত্যাদি। আজকের ভিডিওতে থাকছে মাত্র ১২০০ টাকায় একদিনের ছুটিতে ঢাকা থেকে শ্রীমঙ্গল ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন, সেই সাথে কোনো রকম স্ক্যাম ছাড়া চাঁদের গাড়ি ভাড়া, শ্রীমঙ্গলের সকল দর্শনীয় স্থান, সেই সাথে অদেখা অজানা বাংলার কাশ্মীর খ্যাত শ্রীমঙ্গলের লুকানো সকল দর্শনীয় স্থান। তাই শ্রীমঙ্গলের ভ্রমণ গাইড হিসেবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome my another new blog. তো আমি আছি এখন বাংলাদেশের রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন। এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। এখন হচ্ছে রাতের প্রায় 9:30 বাজে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে এই ঢাকা কমলাপুর থেকে শ্রীমঙ্গল। রাতের 10টা বেজে 20 মিনিট, অলমোস্ট প্রায় 20 মিনিট লেটে আমাদের উপবন এক্সপ্রেস ট্রেনটি সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো welcome পুণ্যভূমি সিলেট। এই হচ্ছে আমাদের লাল সবুজের পতাকা মিশ্রিত উপবন এক্সপ্রেস। আর এই হচ্ছে 3 নাম্বার প্ল্যাটফর্ম। উপবন এক্সপ্রেসের কিন্তু হচ্ছে শোভন চেয়ার যেটা, সেটা ঢাকা থেকে শ্রীমঙ্গলের ভাড়া হচ্ছে আপনার 275 টাকা শোভন চেয়ারে। শ্রেণীভেদে দাম কম বেশি হয়, এই হচ্ছে ব্যাপার। আমরা এখন ঢাকা এখনো পার হইনি। এখন বাজে রাতের 10টা 50 মিনিট। আমাদের ট্রেনটা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। বিশেষ করে এই ট্রেনটাতে শ্রীমঙ্গলগামী ট্যুরিস্ট কিন্তু প্রচুর। যেরকম আমরা 10 জন যাচ্ছি, এরকম আমাদের সাথে আরেকটা গ্রুপ আছে, ওইখানে আছে 11 জন। Morning, good morning from Sreemangal railway station. এই হচ্ছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। আর ঠিক এর সামনেই দেখেন মানে অসংখ্য চাঁদের গাড়ি। হ্যাঁ, এটাই কিন্তু হচ্ছে একটা আবেগ এবং ইমোশনের ব্যাপার যারা শ্রীমঙ্গল বেড়াইতে আসে তাদের জন্য। বিশেষ করে এই যে এরকম স্পেশাল সব লাল পরি, লাল পরি, নীল পরি, বিভিন্ন ধরনের গাড়ি। যাই হোক, আমরা এখান থেকে গাড়ি রিজার্ভ করলাম Madhabpur lake, Lawachara, Horinchhara golf club, তারপরে আপনার চাকন্যা থেকে শুরু করে আর বেশ বেশ কয়টা স্পট। আমাদের ভাড়া পড়ছে আজকে সর্বমোট 5000 টাকা। বাট আপনি যদি শুক্রবার এবং শনিবার ছাড়া অন্যান্য দিন আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বার্গেনিং করে আরও কমে নিতে পারেন। বাট আমাদের জায়গাগুলো একটু দূরত্ব, যার কারণে 5000 টাকা পড়ছে। আমরা আছি 10 জন, 10-12 জন কিন্তু ইজিলি যেতে পারে। আমরা গাড়ি নিলাম হচ্ছে আমাদের জাকির ভাইয়ের গাড়ি। এই হচ্ছে নাম্বার, এই নাম্বারটাতে ডিরেক্ট কল করলে কিন্তু সরাসরি জাকির ভাইয়ের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে বুকিং করে কিন্তু আপনারা আসতে পারেন। তাহলে আপনাদের আর এখানে প্যারা নিতে হবে না।
চায়ের দেশে স্বাগতম। জেলা প্রশাসন মৌলভীবাজার সৌজন্যে সাতগাঁও চা বাগান স্বত্বাধিকার আহমদুল কবির। যাই হোক, আমরা আছি এখন সাতগাঁওয়ের সেই বিখ্যাত চা কন্যা খ্যাত সেই ভাস্কর্যর ঠিক সামনে। আবার পিছনে এই ভাস্কর্য, এই ভাস্কর্যটা কিন্তু নির্মাণ করা হয় 2010 সালে। এটা নির্মাণ করার একটা কারণ আছে। এইখানে চা শ্রমিকরা মাত্র 180 টাকা মজুরিতে তারা কিন্তু দৈনিক কাজ করে, যার কারণে তাদের সম্মানার্থে কিন্তু এই যে চা কন্যার ভাস্কর্যটা এটা কিন্তু নির্মাণ করা হয়েছে। এটা কিন্তু 2010 সালে এটা নির্মাণ করা হয়। এখানে কিন্তু পর্যটক যারা আসে অনেকেই তারা এটা মিস করে যায়, বাট এটা আপনারা মিস করবেন না, এই যে চা কন্যার ভাস্কর্য। হ্যাঁ, কারণ এটা একটা পর্যটক কেন্দ্রের মধ্যে অন্যতম। শ্রীমঙ্গলের স্মৃতি বহন করে, বিশেষ করে চা কন্যাদের যে একটা অধিকার, তাদের যে ন্যায্য সম্মাননা, সেই সম্মাননার ক্ষেত্রেই কিন্তু এই সুন্দর ভাস্কর্যটা নির্মাণ করা হয়েছে, যেটা শ্রীমঙ্গলের সাতগাঁওয়ে অবস্থিত।
আমরা এখন চলে আসছি সাতগাঁও শাপলার বিলে। জাস্ট দেখুন, এক লক্ষ লক্ষ শাপলার ফুল ফুটে আছে, ছোট ছোট মাছও আছে, জাস্ট দেখেন।
আপনারা যখন এই পাশে হাই রোডে যাবেন, হাই রোড হয়ে এই যে এদিকে আপনারা কিন্তু এই সাতগাঁওয়ে নেমে আপনার গাড়িওয়ালাকে বলে শাপলার বিলটা অবশ্যই দেখে যাবেন। এত সুন্দর
বিলে একদম ফুটে আছে, জাস্ট কালারটা দেখুন পুরা অন্যরকম।
বাট আমরা এখন পানিতে নামবো না, নামলে অবশ্যই কিন্তু এগুলা ছিঁড়তে পারতাম। যাই হোক, এই পাশে হাইওয়ের পাশেই কিন্তু এটা, আপনারা অবশ্যই চাইলে কিন্তু ভিডিওটা সেভ করে রেখে এই ভিডিওটা দেখে দেখে ইনস্ট্রাকশন নিয়ে কিন্তু আপনারা ঘুরতে পারেন। প্রায় গল্ফ মাঠের কাছাকাছি চলে আসছি, সেটা হচ্ছে হরিণছড়া গল্ফ মাঠ। এইটা আসার জন্য প্রায় 1 ঘন্টা জার্নি করে আসলাম, সেই সাথে গাড়ি ভাড়া প্রায় 700-800 টাকা বেশি নিছে, কারণ এটা একদম শ্রীমঙ্গল থেকে অনেকটাই দূরে।
এই হচ্ছে সামনের ভিউ। এটাই আসার জন্য কিন্তু আমরা
দীর্ঘদিন থেকে প্ল্যান করে রাখছি যে একটা গল্ফ আমরা মাঠ রাখবো, সেটা হচ্ছে হরিণছড়া গল্ফ মাঠে আমরা আসছি। পাশেই কিন্তু আছে হচ্ছে আপনার শমশেরনগর গল্ফ মাঠ। আপনাদের একটা সাজেস্ট করি, সেটা হচ্ছে আপনারা যখন শ্রীমঙ্গলে আসবেন অন্তত একটা গল্ফ মাঠ আপনারা রাখবেন, তাহলে এই ফিল্ড, এই যে সৌন্দর্য, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি আছি বাংলার সেই মিনি কাশ্মীর। ও মাই গড, ও এত সুন্দর, আপনি না আসলে উপলব্ধি করতে পারবেন না। আপনাদের একটা সাজেস্ট করবো, আপনারা শ্রীমঙ্গল আসলে অবশ্যই অবশ্যই এই মিনি কাশ্মীরটা ঘুরে যাবেন। এটাই বাংলার মিনি কাশ্মীর। এটা কিন্তু হচ্ছে হরিণছড়া গলফ ফিল্ড, শ্রীমঙ্গল থেকে অলমোস্ট প্রায় 15 কিলোমিটার। জাস্ট দেখুন কি ভিউ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
অ্যাকচুয়ালি শ্রীমঙ্গলের সৌন্দর্যটা কিন্তু এইখানেই। জাস্ট দেখেন এইখান থেকে কি দারুণ লাগতেছে। মানে দুই পাশে হচ্ছে উঁচু নিচু হচ্ছে পাহাড়, আর সেই সাথে এরকম সুন্দর চায়ের বাগান, হোটেল গ্র্যান্ড সুলতান। মানে ঢাকা থেকে শ্রীমঙ্গলে বিশেষ করে কর্পোরেট ট্যুর যেগুলো আসে তারা কিন্তু এই গ্র্যান্ড সুলতানে ওঠে, বিশেষ করে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো বা গভর্নমেন্টের বিশেষ কর্মকর্তা যারা। এখানে কিন্তু যে নিজস্ব ওদের রিসোর্ট, সেই সাথে মনে করেন যে চা বাগান, উঁচু নিচু টিলার মতো। আর এই জায়গাগুলো জাস্ট দেখুন একবার, পুরাই অন্যরকম ভাই, একদম মনে হচ্ছে কাশ্মীর, সেই কাশ্মীরে গুলমার্গ, হ্যাঁ পেহেলগাম, সেরকম একটা ভাইবস এখানে। নূরজাহান টি এস্টেট, জাস্ট দেখুন কি ভিউ রে ভাই, পুরাই মাথা নষ্ট। মানে শ্রীমঙ্গলের যতগুলা চার বাগান আছে সবচেয়ে সুন্দর কিন্তু এটা। এরকম কিন্তু দার্জিলিং টিলাটা আছে, বাট সেটা কিন্তু এখন টোটালি বন্ধ। জাস্ট এইখান থেকে দেখুন কি দারুণ, মানে পুরাই অন্যরকম, একদম খাস কাটা কাটা। আপনি যখন আসবেন চা বাগান দেখে আপনার মন জুড়িয়ে যাবে, এরকম সুন্দর। আমি আছি একে একদম চা বাগানের ভিতরে। তো আপনারা নূরজাহান টি এস্টেটটা কিন্তু অবশ্যই আপনাদের ট্যুর প্ল্যানে রাখবেন। জাস্ট দেখুন, welcome Nurjahan tea estate. আর এই নূরজাহান টি এস্টেটটা কিন্তু খুবই সেরা ঐতিহ্যবাহী, কারণ হচ্ছে আপনার এটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা চায়ের মধ্যে একটা এই নূরজাহান। জাস্ট এই দিক থেকে দেখেন কি দুর্দান্ত, মাই গড। নূরজাহান টি এস্টেটে কিন্তু আসলে আপনি এক পাশে পাবেন হচ্ছে এরকম চায়ের ভিউ, চা বাগান, আর এই পাশে হচ্ছে পাহাড়, রাবার গাছ আছে বা বিভিন্ন ধরনের গাছ আছে। তো আপনারা এই যে সামনের রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অবশ্যই পায়ে হেঁটে ঘুরে দেখবেন। মানে এত সুন্দর একটা ব্যাপার, মানে ছবির মতো সুন্দর। সারা জীবন ছবিতে যা দেখে আসছি, এইখানে আজকে বাস্তবে তাই দেখলাম। আমরা আসছি এখন মাধবপুর লেকে, আর এইখানে কিন্তু সুন্দর লেখা আছে I love Kamalganj. এটা কিন্তু কমলগঞ্জের মধ্যে পড়ছে। আর আমার মাথায় যে একটা কি বলে এটাকে, মাতাল বা টুপি বলা হয়, এটা কিন্তু পরে হচ্ছে এখানকার চা শ্রমিক যারা, তারা এটা মাথায় দিয়ে তারা এখানে চা উঠায়। মানে কঠোর রোদের সময় কিন্তু তারা এটা ব্যবহার করে আর কি। মানে খুবই ভালো লাগতেছে, বাট আমি মাথায় রাখতে পারতেছি না, পড়ে যাচ্ছে বাতাসে। তারা যে কিভাবে ব্যবহার করে। মাধবপুর লেকে কিন্তু উঠতে আপনি প্রথমে ঢুকেই লেকের নিচ দিয়ে একটা রাস্তা আছে পাশ দিয়ে, সেদিকে যাবেন না, তাহলে শুধুমাত্র আপনি পানি ছাড়া আর কিছুই দেখতে পারবেন না। বাট আপনি যদি একটু কষ্ট করে করে হাতের বাম দিক দিয়ে যে পাহাড়ে যে আমাদের গ্রুপ যাচ্ছে, একটু কষ্ট করে উপরে ওঠেন, তাহলে কিন্তু এখান থেকে সম্পূর্ণ এই কমলগঞ্জ এলাকাটা কিন্তু দেখা যাবে। মানে একদম পাখির চোখে কিন্তু আপনি পুরো কমলগঞ্জ দেখতে পারবেন। কিন্তু উঠতে একটু হাঁপাই যাচ্ছি, যেহেতু প্রচণ্ড রোদ।
এই হচ্ছে ব্যাপার, এই সবাই উঠতেছে, আমরা একদম উপরে যাব। উপর থেকে একদম পাহাড়ের সর্বোচ্চ উপর থেকে দেখাবো হচ্ছে মাধবপুর লেক এবং পুরা কমলগঞ্জ এলাকা। মাধবপুর লেকের যে পাহাড়টা আছে পাশে, অলমোস্ট প্রায় 300 ফিট উপরে উঠে গেছি। আর এইখান থেকে ভিউটা দেখুন, জাস্ট পুরাই অন্যরকম ভিউ। আর এইদিকে হচ্ছে লেক ভিউটা, লেক ভিউ এটা কিন্তু বিশাল এরিয়া, মোটামুটি প্রায় 3.5 কিলো। আপনি চাইলে সম্পূর্ণটা ঘুরেও দেখতে পারবেন না, একদম ক্লান্ত হয়ে যাবেন। অতএব আপনারা কিছু দূর উঠে এই যে সর্বোচ্চ উঁচু টিলাটা আছে, এইখান থেকে আপনারা লেকের ভিউটা নিয়ে তারপর কিন্তু আপনারা ব্যাক করতে পারেন, কারণ এখানে পুরাটা ঘোরা কোনোভাবেই পসিবল না, বিশাল একটা ব্যাপার স্যাপার। এখান থেকে লেকটা দেখুন, খুবই সুন্দর। আমরা আছি এখন শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান, কমলগঞ্জ, মৌলভীবাজার। এই হচ্ছে মেন গেট, আর এইখানে কিন্তু হচ্ছে টিকিট কাউন্টারটা, এদিকে আমাদের ঢুকতে হবে। ঠিক আছে, আমার টিকিট দেওয়া আছে? হ্যাঁ হ্যাঁ দিয়ে গেছে, আচ্ছা thank you. তো এইখানে ঢুকতে কিন্তু মাথাপিছু 115 টাকা করে লাগবে সম্পূর্ণটা ঘুরে দেখার ক্ষেত্রে। বাট তুলনামূলক আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি হয়ে গেছে, বাট এখানে মেবি সর্বোচ্চ 50 টাকা হলে কিন্তু হয়তো। আর সামনে দেখেন কি উঁচু উঁচু গাছ, পুরাই অন্যরকম একটা ব্যাপার। গাইস এখানে কিন্তু প্রচুর পরিমাণ বানর, আপনি আসলে সেই পাখির কিচিরমিচির শব্দ, বানরের সেই শব্দ, পাখির বিভিন্ন ধরনের পশু পাখির কোলাহল, আপনি চাইলে কিন্তু আপনার যদি গুড লাক থাকে তো অজগর সাপও দেখতে পারেন। বাট একটু ব্যাপারে সাবধানে, এখানে আপনার মোবাইল বা মানে গুরুত্বপূর্ণ ডিভাইসগুলো কিন্তু সাবধানে রাখবেন, কারণ বানর কিন্তু যে কোনো মুহূর্তে হাতে থেকে নিয়ে কিন্তু চলে যেতে পারে, দৌড় দিতে পারে, দিয়ে গাছে উঠলো, এই জন্য একটু সাবধান। আর গাছগুলো দেখুন কি লম্বা, সেই কি লম্বা, মানে যখন আমি সেই দার্জিলিং গেছি, দার্জিলিংয়ের যে পাইন ট্রিগুলো দেখছি ঠিক ওই রকম একটা ব্যাপার, মানে এই গাছগুলা সেই দার্জিলিংয়ের সাথে একটা মানে দেখতে <laughs> ওই রকম লাগতেছে। বাট এখানে পাহাড় না, মোটামুটি সমতলের মতো। লাউয়াছড়ার ভিতরে আসলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, এখানে এই লাউয়াছড়া বনে অস্কারজয়ী Hollywood movie around the world in 80 years 80 days, এই যে এখানে শুটিং স্পট রেল লাইন, মানে এই রেল লাইনটাতে শুটিং করা হয়। এটা পরিচালনা ছিল মাইকেল টোড, শুটিং করা হয় 1955 সালে এবং মুক্তি পায় 1956 লাইনটা।
এই রেল সালে।
এখানে কিন্তু সেই হলিউড অস্কার জয়ী যে মুভিটা করা হয়েছে এই লাইনেই।
বাংলাদেশে এই শুধুমাত্র এই একটা জায়গায় কিন্তু এই মুভিটার শুটিং করা হয়েছিল, সেটা কিন্তু অস্কার জয়ী হয়েছে, আর সেটা কিন্তু 1955 সালে। তাহলে ভাবুন কত বছর, প্রায় 80 বছরের মতো হয়ে গেছে। এই হচ্ছে সেই লাইনটা, আর এই লাইনটাই কিন্তু হচ্ছে ঢাকা থেকে সিলেট, দেন সিলেট থেকে ঢাকায়, মানে এটা হচ্ছে সংযোগ লাইন। একদম ছবির মতো সুন্দর, জাস্ট দেখেন। আপনারা লাউয়াছড়া বা শ্রীমঙ্গল ঘুরতে আসলে অবশ্যই লাউয়াছড়া ঢুকবেন, দেন এইখানে রেল লাইনটা, বিশেষ করে এই অস্কার জয়ী যে মুভিটা করা হয়েছে রেল লাইনটা, এইটা ধরে একটু হাঁটবেন, দেখবেন কি রকম আপনার একটা প্রশান্তি ফিল হয়, খুব ভালো লাগবে এই জায়গাটা। লাউয়াছড়ার ভিতরে ঠিক এই যে এই পয়েন্টটাতে আসবেন, তারপরে এই যে নিচের দিকে রাস্তাটা নেমে গেছে, এটাই কিন্তু খাসিয়াপল্লী। বা ডান দিকে গেলে কিন্তু আপনি একদম বনের উপরে যাবেন, একদম পাহাড়। অ্যাকচুয়ালি এই দিকে নেমে যেতে কিন্তু একটু নিচে ঢালু, আপনি একটু সাবধানে হাঁটবেন, পিচ্ছিল হয়ে কিন্তু পড়ে যেতে পারেন। একদম হাঁপাই গেছি। তো অবশেষে দীর্ঘ প্রায় 1 ঘন্টা পায়ে হেঁটে আমরা চলে আসলাম খাসিয়াপুঞ্জি। এই যে এই এলাকাটা, এখানে কিন্তু তাদের লোকালয়। এখানে দেখেন কি সুন্দর একদম জাম্বুরা গাছের। তো এখানে কিন্তু একটা চার্চ আছে, এই যে ধর্মীয় উপাসনালয়। আর এইদিকে কিন্তু হচ্ছে সব বাড়িগুলা, গ্রামগুলা সবই পাহাড়ের উপরে, সবই হচ্ছে পাহাড়ি গ্রাম। এটাকে হচ্ছে খাসিয়া পুঞ্জি। একদম লাউয়াছড়া মেন যে গেটটা পার হইলাম ওইখান থেকে অলমোস্ট প্রায় 2-2.5 কিলোমিটার। এই যে এদিকে হচ্ছে সব লোকালয়, এই যে এদিকে হচ্ছে লোকাল গ্রাম। অ্যাকচুয়ালি এই অঞ্চলের মানুষের একটা ভাষা, পোশাক আশাক, কালচার কিন্তু একটু আলাদা, ডিফারেন্ট। তো এই যে এইখানে দেখেন অনেকের মাটির বাড়িও আছে, সেই অনেক পুরনো। এই মাটির বাড়িগুলো কিন্তু দীর্ঘদিন টিকে, আর প্রত্যেকটা বাড়ি একটা একটা বাড়ি থেকে মানে ছবির মতো সাজানো। আপনারা লাউয়াছড়ায় আসলে অবশ্যই এই খাসিয়াপুঞ্জিটা কিন্তু ঘুরে যাবেনই, মাস্ট বি। এদিকে দেখেন এই যে ঢালুতে নিচে এইদিকে কিন্তু আছে, সব মিলে সুন্দর। ভাইয়া ঝুড়িগুলা কিসের, কি কাজ করেন?
এটা এই যে জমে।
জমিতে না? একদম হাঁটতে হাঁটতে একদম একটা নিরিবিলি এলাকায় চলে আসছি। এইদিকে দেখেন এই যে কি পাহাড়, এখানে কিন্তু ল্যান্ডস্লাইড হয়। যদি বৃষ্টিপাত বেশি হয় তাহলে কিন্তু এদিক থেকে পাহাড়ের যে মাটিগুলা সেগুলো একদম ধসে পড়ে, একদম নিচের দিকে চলে যায়, তখন কিন্তু এগুলো একটু তাদের জনজীবনে ক্ষতি হয়। এইদিকে কিন্তু আরও গ্রাম আছে, বাড়ি আছে। এই দেখেন এদিকে বিদ্যালয় আছে, খুব সুন্দর একটা ছবির মতো দৃশ্য।
যেটা আমরা সবসময় টিভিতে মুভিতে দেখছি, সেই খাসিয়াপুঞ্জিটা কিন্তু আজ ফিজিক্যালি ঘুরে যাচ্ছি। আপনারা কিন্তু লাউয়াছড়া আসলে অবশ্যই এই এলাকাগুলা ঘুরে যাবেন। এই খাসিয়াদের, বিশেষ করে খাসিয়া সম্প্রদায়, তাদের যে জীবন জীবিকা, তাদের ভাষা, ঘর বাড়ি, খাবার দাবার, এগুলো কিন্তু এক্সপ্লোর করতে পারবেন। ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি বধ্যভূমি ৭১। এই হচ্ছে শ্রীমঙ্গল। এই জাস্ট এইখানে দেখেন একটা ভাস্কর্য করা আছে, বধ্যভূমি ৭১ শ্রীমঙ্গল। সুন্দর একটা নদী আছে, আর এরকম সুন্দর একটা রেলিংয়ের ব্রিজ, খুব সুন্দর। এখানে আপনারা শ্রীমঙ্গল আসলে এখানে কোনো ধরনের টিকিট লাগে না, এন্ট্রি টিকিট লাগে না, টোটালি উন্মুক্ত। জাস্ট আসবেন, ঘুরবেন ফিরবেন, ফটো সেশন করে চলে যাবেন। ভালো আছেন?
হুম, ভালো আছে।
আচ্ছা, কয় ঘন্টা কাজ করতে হয় আপনাদের?
8 ঘন্টা।
৮ ঘন্টায়। আপনাদের ৮ ঘন্টায় পারিশ্রমিক কত দেয়, কিরকম?
170।
১৭০ টাকা, মানে ৮ ঘন্টায়।
হুম।
এটা কি চুক্তিপত্র যে কত কয়েক কেজি উঠাইতে হবে বা এরকম?
24।
২৪ কেজি উঠাইতে হবে সারা ৮ ঘন্টার মধ্যে।
হুম।
অ্যাকচুয়ালি দেখেন, আমরা কত টাকা, হাজার হাজার টাকা নষ্ট করি, অথচ এইখানে ৮ ঘন্টা কাজ করে ২৪ কেজি চা পাতা উঠাইতে হয়। কি পরিমাণ কষ্ট, শক্ত না এগুলা। আর এর মজুরি হচ্ছে মাত্র ১৭৮ টাকা, খুবই কম, খুবই কম। আগে কত ছিল? রিসেন্টলি একটু বাড়াইছে, আগে ১৪০ না কত ছিল,
ও 48।
১৪৮। আসলে এই জিনিসটা আমাদের একটু মানবিক হওয়া উচিত, গভর্নমেন্টের একটা এই ব্যাপারে একটু সুদৃষ্টি দেওয়া উচিত যে ২০০ টাকারও কম কি করে হয় ভাই? ২০০ টাকা তো কিছুই হয় না, কমপক্ষে মজুরি ৪০০ থেকে ৫০০ টাকা হওয়া উচিত। এখানে কত কষ্ট করে রোদ, কি পরিমাণ রোদ, এই রোদে কিন্তু কাজগুলো করতে। এই হচ্ছে আমাদের ৭ কালারের চা, সে আদি নীলকণ্ঠ বিখ্যাত। হ্যাঁ, বাট এই চাটা আমার কাছে মনে হচ্ছে এক্সট্রা কেমিক্যাল মিশানো এরকম দেখেন। তবে যারা আসে ঐতিহ্য হিসাবে কিন্তু এই ৭ কালারেরটা খেতে পারে, বা এটার দাম পড়ছে ৭৫। আর ৮ কালার বা ৮ লেয়ার হলে সেটার দাম হবে ৮৫ টাকা। এই হচ্ছে আদি নীলকণ্ঠের ৭ কালারের চা।